নমস্কার, আজকের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব একটা সাউথ ইন্ডিয়ান বেস মেডিসিন নিয়ে, যে মেডিসিনটা আমাদের উত্তর ভারত, পশ্চিম বা পূর্ব ভারতে খুব বেশি প্রচলন না থাকলেও সাউথ ইন্ডিয়ায় কিন্তু ব্যাপকভাবে প্রচলিত মেডিসিন একটা। এর নাম হচ্ছে অমৃতা রাজন্যাদি কষায়। এই অমৃতা রাজন্যাদি কষায় প্রথম উল্লেখ পাওয়া যায় সহস্রযোগমে এবং এর যে রস, এই মেডিসিনটার যে রস বা টেস্ট হচ্ছে তিক্ত এবং এর বীর্য শীত। যেহেতু এটা শীত এবং শীতবীর্য এবং তিক্ত রস সম্পন্ন, তাই এর যে গুণ, সেই গুণ হচ্ছে মেনলি কফ এবং পিত্ত শামন এবং পাচক হিসাবে কাজ করে। এবং এই ওষুধটার মধ্যে যে ইনগ্রেডিয়েন্ট আছে, সেই ইনগ্রেডিয়েন্টটা হচ্ছে যে অমৃতা, হরিদ্রা, আরোগ্যবদ, নিম্ব, বসা, হরিতকি এবং আমলকি। এবং এই ওষুধটা মেনলি ইউজড হয় অ্যালার্জিক আর্টিকেরিয়া, অ্যালার্জিতে যে চুলকানি হয় তাতে, এবং ড্রাগ ইনডিউস টক্সিসিটিতে। এবং এর ডোজ হচ্ছে যে 60 ml করে দিনে দুবার খাওয়া দাওয়ার আগে। এবং এর সঙ্গে যে প্রক্ষেপ দ্রব্য ইউজ করা হয় সেটা হচ্ছে বিল্লাদি গুলিকা বা দুসি বিসারি গুলিকা। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে এবং ইনফরমেটিভ মনে হয়, তাহলে আপনাদের অনুরোধ করবো ভিডিওটা লাইক এবং শেয়ার করতে।